সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের সেরা সময় কাটাচ্ছি বললেন কামিন্স। সর্বশেষ প্রায় 10 বছর আগে বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছিল অস্ট্রেলিয়া। এরপর ঘরে বাইরে মিলিয়ে ভারতের কাছে তারা হেরেছিল টানা 4 সিরিজ। অবশেষে খরা কাটিয়ে কাঙ্ক্ষিত ট্রফি উঁচিয়ে ধরার সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও নিশ্চিত হয়েছে অস্ট্রেলিয়ার। অধিনায়ক প্যাট কামিন্স তাই ভাসছেন অকল্পনীয় অনুভূতিতে। তার মনে হচ্ছে সেরা সময় পার করছেন তারা। রবিবার সিডনিতে পঞ্চম টেস্টের তৃতীয় দিনে ভারতকে 6 উইকেটে হারিয়ে সিরিজ নিশ্চিত করে স্বাগতিক দল। 3-1 ব্যবধানের এই জয় এসেছে 2014 থেকে 15 মৌসুমে শেষবার ভারতকে টেস্ট সিরিজ হারাতে পেরেছিল অজিরা। ভারতকে 157 রানে আটকে 162 রানের লক্ষ্য পেয়েছিল অজিরা। জসপ্রীত বুমরা পিঠের চোটে বল করতে না পারায় বাকি আর কেউ হুমকি হতে পারেনি। অনায়াসে জয় পেয়ে কামিন্স তাই গোটা দল নিয়ে গর্বিত। আমরা পরিকল্পনা স্পষ্ট করেছিলাম, রান কম রাখতে চেয়েছিলাম। আমরা জানতাম এটি একটি চ্যালেঞ্জিং উইকেট হবে। ব্যাটসম্যানদের ভালো কৌশল ছিল, পরিশেষে তা কাজে দিয়েছে। অত্যন্ত গর্বিত, আমরা দল হিসেবে অনেক সময় কাটিয়েছি। সিরিজ জুড়ে আমরা অনেক মজা করেছি। কিছু সাফল্য সবসময় সুন্দর। এটি এমন একটি বিশেষ দল, আমরা যা অর্জন করেছি তা অর্জন করতে পেরে আমরা নিজেদেরকে অত্যন্ত সম্মানিত বোধ করছি। সত্যিই গর্বিত, আমরা আমাদের জীবনের সেরা সময় কাটাচ্ছি। এটি সবসময় সুন্দর, বলেন কামিন্স। ধন্যবাদ।